বর্ষা মানেই আমাদের গ্রামের পরিবেশে মাছ, কাঁকড়া, চিংড়ি এইসবের ছড়াছড়ি। আজকে সকালে আমি তাই বার হয়ে পড়েছি মাছ ধরতে। দেখা যাক খালি হাতে গিয়ে মাছ মোটে পাই কিনা। সকালবেলা সমস্ত কাজ সারার পর বাড়িতে দেখছি বাজার হিসেবে তেমন কিছুই নেই। এই বর্ষাকালে গরিবের ঘরে যেটা হয়, নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা, কোথাও কাজ নেই, কিছু নেই। তারপর তোমাদেরকে দেখাবো আজকের আমাদের বাড়ির চারপাশটা, আমরা কতটা রিস্ক নিয়ে থাকি। দেখো বন্ধুরা, এখানে আমাদের বাড়ির পাশটা একদম পুকুর, বাড়ির পাশে পুকুর, দুপাশেই পুকুর, দুপাশে গার্ডওয়াল দেওয়া, দুপাশেই পুকুর। এবং আর কোথায় কি বলতো, খাল। তারপরে দেখাবো তোমাদের খাল। এটা হলো আমাদের খাল। তো পুকুর, এখানে পুকুর, ওখানে পুকুর, খাল, মানে পুরোটাই আমরা জলে ডুবে থাকি। আর আমাদের পুকুরে মাছ ফেলা হয়েছিল, আর ওই জায়গা ওপার থেকে আগে জলটা পাস হতো, কিন্তু এখন ওখান থেকে জল পাস হচ্ছে না বলে এই জায়গা থেকে জল পাস হচ্ছে। আর আমি এখানে চলে এসেছি। আমি ভাবছিলাম যে এখানে যদি মাছ পাওয়া যায়, এদিক থেকে জল আসে, ওদিক থেকে জল আসে, যদি বা মাছ এই জায়গাটায় থাকে, তাই আমি একটু লোভে পড়ে এসেছিলাম। বাট মাছ তো পেলামই না, উল্টে জোঁকের ভয়ে থেকে আমি পড়ি মরি করে পালালাম। আর এটা কি ফুল তোমরাই বলো তো, এটা কি ফুল? তোমরা অনেকে হয়তো জানো এটা কি ফুল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফুলটার গায়ে হাত দিতে গিয়ে আমার আবার হাতে একটু কাঁটা মতো লেগে ফুটে গেল। ফুলটার গায়ে প্রচুর শক্ত শক্ত রেশ মতো, কাঁটার রেশ মতো ছিল, তো সেগুলো আমার হাতে একটু ফুটে গেল। এখন এই ফুলটা কিন্তু পরে দুর্গাপুজোর সময় কিন্তু এই গাছটা আমাদের খুব কাজে লাগে। তোমরাই বলো কি গাছ। আর এদিকে দেখো ঝোড়ো হাওয়ায় চারপাশটা একেবারে ভরে গিয়েছে। আমি একটু হাওয়া অনুভব করছিলাম। আমি যেহেতু মেছুটে নয়, তাই আমি একটাও মাছ পেলাম না। আর এখানে দেখো কাকাদের পুকুরে আমরা বসিয়েছিলাম যে কুলপো শাক বসিয়েছিলাম, আর এদিকে হাওয়া খাচ্ছে। আর এদিকে আমাদের গাছে দেখো এখানে হয়েছে কাঁকরাঙা, কাঁকরাঙা কাঁকরোল, কাঁকরোল ফল যেটা কি ভেজে খায়, ওই ফলটা কিন্তু আমাদের এখানে হয়েছে। আর আমার ওড়না এদিকে দেখো উড়ে উড়ে চলে যাচ্ছে। আর সকালবেলা একটা জিনিস ধরেছি, সেটা তোমাদেরকে দেখাবো। এই লেবু গাছটা দেখেছো, এত সুন্দর সেন্ট না, লেবু গাছটার পাতাটা যদি এত সুন্দর সেন্ট হয়, তাহলে লেবু কত সুন্দর সেন্ট হবে বলো তো। আর এদিকে উচ্ছে গাছটা হয়েছিল খুব সুন্দর, তুলে দিয়েছিলাম তেঁতুল গাছে, কিন্তু কি একটা পোকা জানি না সেটা খেয়ে নিয়েছে। এদিকে দরজাটা বন্ধ করে দিলাম। এখনও এপারটা গ্রিল লাগানো হয়নি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তাই গ্রিল লাগাতে আমিই বারণ করেছি, তাহলে নষ্ট হয়ে যাবে, যেহেতু উপরের ছাউনিটাও হয়নি। দেখো এখানে তারপর তোমাদেরকে দেখাই, আমাদের বাথরুমটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, তাই নতুন বাথরুম করার জন্য বালি ইঁটও আনা হয়ে গেছে। আর দেখো বন্ধুগণ, একটা জিনিস ধরেছি, কাঁকড়া। মেছুটে না হয়ে এই কাঁকড়াটা আমি ধরেছি। তোমাদের বিশ্বাস হয়? বিশ্বাস করো না, আমি কাঁকড়াটা ধরিনি গো বন্ধুরা, আমাদের একজন ধরে দিয়েছে। আর এখানে দেখো গাছ থেকে কি বড় বড় পেয়ারা পেরেছি, এই পেয়ারা গাছ থেকে পেরেছি। আর এখানে দেখো কি সুন্দর আমার ফুল গাছগুলোতে ফুল হয়েছে। এই ফুল একটা নিয়ে একটু কানে গুঁজে দিয়ে ঢং না করলে হয় বলো তো? একটু ঢং করলাম আর এখানে একটু ভিডিওটা শেষ করলাম। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।